নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি শুভজিৎ রয়েছে আপনাদের সঙ্গে। ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যে বিজেপির প্রতিনিধি দল, আপনাদের সেই খবর আমরা কিছুক্ষণ আগে দিচ্ছিলাম। 4 সদস্যের প্রতিনিধি দল তৈরি করেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, প্রতিনিধি দলের আহ্বায়ক বিপ্লব দেব। এই দলে রয়েছেন রবিশঙ্কর প্রসাদ, ব্রিজলাল, কবিতা পতিদার। কেন্দ্রীয় প্রতিনিধি দলের সঙ্গে থাকবে বঙ্গ বিজেপির 6 প্রতিনিধি। অগ্নিমিত্রা পাল থাকছেন, থাকছেন মনোজ টিগ্গা, থাকছেন সুকুমার রায়, তমোঘ্ন ঘোষ, তরুণজ্যোতি তিওয়ারি এবং ফাল্গুনী পাত্র। রাজ্যের বিভিন্ন হিংসা কবলিত এলাকায় গিয়ে মানুষের সঙ্গে তারা কথা বলবেন, পরিস্থিতি খতিয়ে দেখে তারপর জেপি নাড্ডার কাছে তাদের তরফ থেকে রিপোর্ট যাবে। অন্যদিকে কলকাতার মাহেশ্বরী ভবনে এখন ঘরছাড়া বিজেপি কর্মীদের অস্থায়ী ঠিকানা। আজ সেখানেই আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে আসেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। কেন্দ্রীয় প্রতিনিধিরা আসার আগে মাহেশ্বরী ভবনের কাছে সেন্ট্রাল অ্যাভিনিউতে বোমা উদ্ধার ঘিরে আতঙ্ক। হ্যাঁ, ঘটনাস্থলে স্নিফার ডগ দিয়ে তল্লাশি চলে, বোমা নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড। কিন্তু Maheshwari ভবনের অদূরেই এই বোমাতঙ্কে বেশ কিছু প্রশ্ন এই মুহূর্তে কিন্তু সামনে আসছে। ঘটনাস্থলে স্নিফার ডগ দিয়ে তল্লাশি চলে। আজ Maheshwari ভবনের কাছেই এই বোমাতঙ্ক। মাহেশ্বরী ভবনে আপনারা জানেন ঘরছাড়া বিজেপি কর্মীরা সেখানে রয়েছেন, তাদের অস্থায়ী ঠিকানা এই মুহূর্তে Maheshwari Bhavan. আর সেখানেই আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে আসেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। তারা আসার আগেই Maheshwari ভবনের কাছেই সেন্ট্রাল অ্যাভিনিউতে একটি সুতলি বোমা পাওয়া যায়। বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সেখানে। স্নিফার ডগ নিয়ে তল্লাশি করা হয়, তারপর সেই সুতলি বোমাটি নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড।
ভোট পরবর্তী হিংসার তদন্ত করতে কেন্দ্রের ফ্যাক্ট ফাইন্ডিং টিম যখন ঠিক কলকাতা Maheshwari ভবনের সামনে এসে পৌঁছয়, তার ঠিক আগেই বিজেপি অফিসের ঠিক মাঝখানে যেখানে রোড ডিভাইডার, সেই রোড ডিভাইডার দেখা যাচ্ছে সুতলি পাকানো বোমা জাতীয় কিছু, এবং এই মুহূর্তে বোম স্কোয়াড দেখা যাচ্ছে সেই বোমা জাতীয় যে জিনিসটি দেখা যাচ্ছে সেই জিনিসটিকে উদ্ধার করে নিষ্ক্রিয় করার চেষ্টা করছে এবং সম্পূর্ণভাবে ডিভাইডার এবং যে অংশে এই সুতলি পেঁচানো যেটাকে অভিযোগ করা হচ্ছে যে বোমা জাতীয় কিছু সেটি দেখা গিয়েছে, সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে চারিদিক থেকে গার্ডরেল করে রেখেছে পুলিশ। বিজেপির তরফ থেকে জেপি নাড্ডার নেতৃত্বে গঠন করা যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, তাদের অভিযোগ যে তারা যেখানে ভোট পরবর্তী হিংসার তদন্ত করতে ফ্যাক্ট ফাইন্ডিং টিম হিসেবে তারা এসেছেন, তার আগেই এই Maheshwari ভবনের বিপরীতে ডিভাইডারে যেভাবে এই বোমা জাতীয় জিনিস পাওয়া গেল, তা কিন্তু তাদের যে অভিযোগ, অর্থাৎ ভোট পরবর্তী যে হিংসার অভিযোগ, কোথাও সেই অভিযোগটাকেই শিলমোহর দিচ্ছে, তেমনটাই অভিযোগ করছেন কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। ক্যামেরা সুদেবের সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.